আরজিকর কাণ্ডের প্রতিবাদে মৌন মানববন্ধন পালন করল সিপিএম। সোমবার সন্ধ্যায় সিপিআইএমের কাঁচরাপাড়া এরিয়া কমিটির কার্যালয় থেকে মিছিল শুরু করে গান্ধীমোড়ে উপস্থিত হন কর্মী সমর্থকরা। তারা গান্ধীমোড়ের রাস্তার তিন দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে হাতে হাত রেখে মানববন্ধন পালন করলেন। এরপর তারা ন মিনিটের মৌন পালন করেন। এরপর মোবাইলের আলো জ্বালিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানান। এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত বলেন, আরজিকর কাণ্ডে এক মাস অতিবাহিত, কিন্তু আমরা এখনও পর্যন্ত বিচার পাইনি। তিনি আগের অর্থাৎ রবিবারে নৈহাটিতে আন্দোলনকারীদের মিছিলে হামলার প্রসঙ্গ তুলে ধরে বলেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, আতঙ্কিত হয়ে দুর্বৃত্তের দল তাণ্ডবলীলা করছে, আমরা তার প্রতিবাদ জানাই।
আজকে নয় সেপ্টেম্বর, ন অর্থাৎ এক মাস হয়েছে আরজিকর কাণ্ডে, কিন্তু এখনো পর্যন্ত দোষীদের বিচার হয়নি, পাওয়া যায়নি। সেই কারণের জন্যই আজকে সারা রাজ্য জুড়ে বামফ্রন্ট, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সহ সবাই যে ন মিনিটের মৌন মুখর কর্মসূচির আহ্বান করেছেন, তাতে সংহতি জানিয়ে আমাদের পার্টি এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা আজকের এই কর্মসূচি পালন করলাম গান্ধীমোড়। তার সঙ্গে গতকাল নৈহাটিতে এই আরজিকর কাণ্ড নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন, নৈহাটি স্কুল কলেজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ যেভাবে রাস্তায় নেমেছিলেন, তাতে আতঙ্কিত হয়ে দুষ্কৃতিকারীর দল যেভাবে তাণ্ডব লীলা করেছেন, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের প্রতিবাদ সংগঠিত করলাম।
ন মিনিটই কেন? ন মিনিটই কেন?
ন মিনিট হচ্ছে হচ্ছে ন মাস ন মিনিট এ কারণের জন্যই করেছি, এটা আমরা প্রতীকী আজকে নয় সেপ্টেম্বর হচ্ছে যে সেই কারণেই আমরা ন মিনিটের জন্যই এই কর্মসূচি আমরা করেছি। দেখুন, সবাই এই রায়কে সন্তুষ্ট করতে পারে। ডাক্তারবাবুদের কাজে যোগ দিতে বলা হচ্ছে, কিন্তু ডাক্তারবাবুরা যে দাবিগুলো নিয়ে নেমেছে তাদের সুরক্ষা, নিরাপত্তা এবং তার সঙ্গে এই কাণ্ডের উপযুক্ত বিচার হওয়া, দোষীদের শাস্তি প্রদান করা, তা যখন হয়নি তখন স্বাভাবিকভাবেই তারা তাদের কথা ব্যক্ত করেছে। আপামর জনসাধারণের মধ্যেও এই রায় নিয়ে কিন্তু হচ্ছে যে মানে তাদের মনোভাব ভালো নয়, সবাইকে সন্তুষ্ট করতে পারেনি, বরং সমগ্র সমাজ এই রায় নিয়ে কিন্তু মানুষ হচ্ছে যে ব্যথিত, মানে ক্রুদ্ধ।